এটা কি জাত পাখি কেউ কইতা পারবা নি? ইয়া, এত পাখি নি। কই ইতা ডাকইন কিতা? দেখরা নি বন জঙ্গল কিলা পাখির বাসা। আর বন জঙ্গল থাকি বাইরে যাইতে না ইতা। কি জাতর বাসা বান্ধিয়া বইতা। বাহ, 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 দূরের মতো এটা। আর রইদ লাগের, কিলা সিয়াইর গায়ে হরিত্রা। দেখছইন? আমি আছি তোমার তানরে খালি আনন্দ দিতাম, খালি আনন্দ দিতাম। বুঝছো? আজকে ফেলে ফাঁকি ডাক, ফাঁকি তা সারা ডালো বই রইছে। আর ডাকিতরা তারা কলেঞ্জা উড়াইয়া। ডালো লটিয়া গাছে কিলা বাসা বান্ধিয়া বইছে নয়। আমরা মেইন রোড, বুঝছো নি? গাড়ি ফেকে কুন্তা করা যার না।